না করতে নিজের পক্ষে সম্ভব নয়, ওই জন্যই ফিজিও করতেই হবে, আর রিহ্যাব ছাড়া হবে না কি, সেটার জন্যই তোমরা এখানে এসেছো। এখানে রুটে টেন্স দিয়ে দাও, ওখানে রুটে টেন্স দিয়ে দাও
কি আছে ওখানে?
স্যার। এটা উনি ইয়ে দাও না, ইয়েটা ডাস্টারটা দাও না, হাতে তেল এসে যাচ্ছে।
সেম কাটাটা এরকমই কাটাটা আমার। হ্যালো,
এটা কি আছে বলো,
ডাস্টারটা দাও না।
ওখানে।
এই সৌরভ, মাটিতে না জেলে হয় এখন।
পরে বলেছিল কালকে
কি হয়েছে?
ওই চুপ।
ব্যথা কি? ও আচ্ছা, দাঁড়ান, আমি জেনে নিচ্ছি। বসে
এই মূর্তি কোথায় হলো? ও একবার দিয়ে দাও না তো, ও ইয়ে দিয়ে তুমি একটু দিয়ে দাও তো, পারছে না। হ্যাঁ, একটা টেস্ট দেখাচ্ছি, এ দেখো, এ দেখো উঠছে, উঠছে তো?
হুম।
হ্যাঁ,
হ্যাঁ, ACL সার্জারি ওঠে না, এটা ওঠে, বলেছিলাম।
হ্যাঁ, এই তো বললেন ডান।
হ্যাঁ, ডান। আরে প্যাটলাটা উপরে আছে, প্যাটলাটা কি করে? প্যাটলাটা সিসামাইট বন্ড হুক করে পারে, এ হলে সোজা করতে কাজ করে। এটা যদি এইটুকুনি করতে পারি সব পা পুরো ভাঁজ হয়ে যাবে, নাহলে আর হবে না। বুঝতে পারলাম? এবার পাটা ভাঁজ করো, হয়ে গেছে, এইটুকু হয়ে গেছে। তাহলে এই রেঞ্জটা আমার আসেনি, এটা 45 ডিগ্রি আনতেই হবে, নাহলে হবেই না। এটাই গল্প, এটা 100 জনের মধ্যে 100 জন কারই হবে। ছেড়ে দাও। বুঝতে পারছো আমাদের কাছে কেন আসছে, তোমার কাছে কেন আসবে? এর কিন্তু এটা কিন্তু হিলিং করে যাতে হয় তার জন্য ডাক্তার কিন্তু লিখে দিয়েছে। এইটা যখন ওয়ার্কস করতে যেতে খুব সাবধান, এখানে কিন্তু ভেজলিন ছাড়া কাজ করা যাবে না। আমরা
আস্তে আস্তে।
টানো, ছাড়ো, টানো, ছাড়ো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। একটা জিনিস দেখো, এ দেখো, এই পাটা আর এই পাটার মধ্যে তফাৎ দেখো, কি হচ্ছে?
মাসেল লস হয়েছে।
মাসেলস লস হয়েছে। কোন মাসেলস গেছে? কোয়াড্রিসেপস। তাহলে কোয়াড্রিসেপস স্ট্রেংথেনিং এক্সারসাইজ ডাক্তার লিখেছে, ভুল লিখেছে?
একদম করতেই হবে।
এটা হচ্ছে অরিজিনাল জিনিস, দেখো মাসেলস লস হয়ে গেছে এবং এ খাবার পাচ্ছে না ঠিক করে।
আর সঠিক মুভমেন্ট না এলে ততক্ষণে পপুলার হবে না একদম বেশ।
তাহলে আমাকে এটা করতে হবে তো, এটা সমান আনতে হবে তো, যে ফিতে দিয়ে মাপবো পরিষ্কার আসবে তো, চোখে লাগছে এতখানি যতক্ষণ।
পুরোটাই ছবিতেও বোঝা যাচ্ছে প্রমিনেন্ট একদম।
ক্লিয়ার? এটা এরকমই হবে, তোমাকে লড়তে হবে।
শেষ হয়ে।
আপনি জেনে জেনে আপনার কোথায় ফল্ট আছে না আছে, এটা হচ্ছে আপনার প্লাস পয়েন্ট।
আমি কমফোর্টেবল আছি, হ্যাঁ, আপনার অসুবিধা কমফোর্টেবল।
আর আপনার হচ্ছে প্লাস পয়েন্ট হচ্ছে এটা, আপনি জেনে গেলেন যে ও মালটা এরকম হচ্ছে, এই জন্য এরকমভাবে হয়। একটা ভুল করার রাস্তাই নেই, কারণ আমি করলে তাও এরকম ঠ্যাং এতগুলো আছে, তুমি ওখান থেকে পালিয়ে যেতে পারে, এখানে পালানোর কোনো রাস্তা নেই।
হ্যাঁ, অপারেশন
আমি তো ফ্রন্টে ফ্রন্ট ফেস করছি, তুমি ফেস করছো, আমি ফেস করছি, ঠিক আছে? হ্যাঁ, আমার একটা ব্যাপার হচ্ছে তোমাকে দিয়ে আমি টাকা ঠেকিয়ে দিয়ে আমার কাস্টমার করে দিচ্ছি। আর হ্যাঁ হ্যাঁ
দুদিকে ব্যাপারটা দুদিকেই একই রকম, একই রকম ভাবে আমারও তো কাজটা হচ্ছে।
হ্যাঁ, মানে ব্যাপারটা কি, তুমি তো তোমার ভুলগুলো বোঝা, সেগুলো পরিষ্কার জেনে যাচ্ছ যে এটা এইভাবে হচ্ছে, এইভাবে করা উচিত, এটা উচিত না, এটা কোথায় করা উচিত কোথায় উচিত না, সব বলে দেবো।
দেখ।
না, আমি আমার ছেলে পুলেদের বোঝাবো, আর তুমি তাদের শুনে নিলে। এবার আমি গেলাম এখানে, পাটা নামাও নামাও, দেখো নামতে পারছে না, এই দেখো কোমরটা উঠে গেছে, ছাড়ো ছাড়ো, লুজ লুজ, দেখো ছেড়ে দিলে উঠে যাচ্ছে।
আচ্ছা,
দুটো তো সমান থাকা উচিত। চলো এবার এটা হচ্ছে তোমাদের কাজ, করো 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 করো, ঠিক যাবে, দেখো ঠিক যাবে, ঠিক যাবে, যাবে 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 যাবে, ঠিক গেছে, দেখো ছেড়ে দাও।
দেখা।
দেখো আমি কিন্তু কিছু করিনি। খেলাটা কোথায় বলো তো? ওয়াক্সের খেলা। ওয়াক্স যখন দিয়েছি তখন ওটা ফ্রি হয়ে গেছে, এবার ও যখন নিজেই প্রেস করছে সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে। আমি হিপ জয়েন্টে বল যাতে না লাগে ফিমার বোনের ওপর হাত রাখলাম, হলো দুদিকে নিউট্রাল। চলো নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, ছেড়ে দাও, পেরে গেছে। দেখো এক চান্সে পেরেছে এবারে। এটা।